Very good morning, আমি doctor Partha Mondal, geriatrics medicine medical college Kolkata. আজকে আমি দিদির কাছে একটু কিছু জানতে চাইবো। আমার 3 মাস পোস্টিং ছিল Uttarpara state general hospital. তো এখানেই হচ্ছে জেডিয়াট্রিক্স পেশেন্টের আলাদা করে কেয়ার, আলাদা করে জেডিয়াট্রিক্স পেশেন্টের বেড, সেই সম্পর্কেই দিদি একটু বলবে। আর আমাদের এই বছর যেহেতু আজকে 1 অক্টোবর, এই বছরের আমাদের থিম হচ্ছে জেডিয়াট্রিক্স এজিং উইথ ডিগনিটি। মানে হচ্ছে গিয়ে যে সমস্ত পেশেন্ট, জেডিয়াট্রিক্স পেশেন্ট, তারা যখন বাঁচবে তাদের এজ হচ্ছে গিয়ে মর্যাদার সহিত বাঁচবে। এজ কোনো সমাজের বার্ডেন নয়, যতদিন বাঁচবে তারা ভালোভাবেই বাঁচবে। এই সম্পর্কে দেখি আমাদের সিস্টার দিদির কতটা আইডিয়া আছে বা কি বলতে পারেন কতটা কি জেডিয়াট্রিক্স পেশেন্ট এবং জেডিয়াট্রিক্স বেড নিয়ে। দিদি, আপনাদের তো এখানে জেডিয়াট্রিক্স বেড আছে, কটা জেডিয়াট্রিক্স বেড আছে?
হ্যাঁ, আছে। জেরিয়াট্রিক বেডস তো আগে ছিল না, এখন করা হয়েছে দুটো। যে স্পেশাল কোনো এজেড পেশেন্ট ভর্তি হলে, মানে 60 বছরের উপরে যদি কোনো পেশেন্ট অ্যাডমিশন হয়, তাহলে সেখানে স্পেশাল কেয়ারের জন্য তাদেরকে রাখা হয়। সেখানে তাদেরকে আমরা আমাদের মানে প্রয়োজন মতো যতটা দিতে পারি কেয়ার দিই। আর তার সাথে সাথে তাদের ট্রিটমেন্ট মানে কেয়ার দেয় আমাদের স্পেশাল এখানে যে দিদিরা আছে তারা। আর তারা প্রতিটা পেশেন্টই চায় যে ভালোভাবে তারা যতদিন বাঁচবে ভালোভাবে কেয়ারটা পাক, বা নিজেরাও নিজেদের মর্যাদার সাথে যাতে বাঁচতে পারে। আর সেই জন্যই এই দুটো বেড করা হয়েছে। বা পেশেন্টের যদি কোনো অসুবিধা হয়, আমাদের এখানে যেসব ডক্টর আছেন ডক্টররাও করেন তার ট্রিটমেন্ট, তার সুবিধা অসুবিধাগুলো কথা শোনেন বা ট্রিটমেন্ট করেন। আমরাও যতটা।
তো এই বছরের থিম রাখা হয়েছে এজিং উইথ ডিগনিটি, তো এটা শুনে আপনার কি মনে হচ্ছে, এটার ভালো দিক কি কি হতে পারে?
হ্যাঁ, অবশ্যই ভালো দিক। একটা বয়স্ক মানুষ অবশ্যই চাইবে যে যতদিন বাঁচুক সে কারো বার্ডেন হয়ে থাকবে না, সে ভালোভাবে বাঁচবে, নিজে মর্যাদার সহিত বাঁচবে। কারণ আমরা নিজেরাও আমাদের সংসারে দেখি যে আমার বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি যারা ওই এজেড পার্সন বা দাদু ঠাকুমা যেসব আছে যেসব বাড়িতে, তারাও চায় যে আমরা ভালোভাবে বাঁচি। তাই প্রতিটা এজেড পার্সনই চায় যে তারা ভালোভাবে মানে মর্যাদার সহিত তারা বেঁচে থাকুক যতদিন থাকবে।
এবার হচ্ছে কি আমাদের এই দিদির কাছে আসি। এই দিদি হচ্ছে গিয়ে আমাদের এখানে কেয়ার গিভারের কাজ করেন, দেখাশোনা করেন। তো দিদি, আপনি এখানে বয়স্ক তো নিজের বয়স কত? আপনার বয়স কত?
50 হবে।
50 হবে, মানে এখনও 60 হয়নি। যাই হোক, তাহলে জেডিয়াট্রিক্স পেশেন্ট হননি।
না না,
তো জেডিয়াট্রিক্স পেশেন্টের এখানে কীরকম কী কেয়ার নেওয়া হয়, বা জেডিয়াট্রিক্স পেশেন্ট মানে বয়স্ক পেশেন্ট যেটা 60 বছর বা 60-এর ঊর্ধ্বে, ওনাদের জন্য আলাদা দুটো করে বেড করা হয়েছে, মেল অ্যান্ড ফিমেলের দু জায়গাতেই আছে। তো তাদের কীরকম কী দেখা হয় সেটা সম্পর্কে একটু বলুন।
তাদেরকে দেখা হয় মানে আমরা বাড়ির লোক হিসাবে থাকি। হ্যাঁ, যেসব ঠাকুমাদের হয়তো গা ফা মুছিয়ে দিই, তেল মাখিয়ে দিই, না খেলে গল্প করি, ভুলিয়ে ভালিয়ে খাওয়াবার চেষ্টা করি। হ্যাঁ, তাদের যাতে মনে কষ্ট না হয়। হ্যাঁ, এমনভাবে তাদেরকে দেখি তারা যেন ভাবে যে আমরা তার বাড়িরই লোক। হ্যাঁ,
এখন আমরা এটা নিয়ে আলাদা করে ভাবা হচ্ছে, আমি জেডিয়াট্রিক্স মেডিসিনের এমডি, মানে হচ্ছে আমি শুধু এই বয়স্ক পেশেন্টের জন্যই এমডি ডক্টর হচ্ছি। তো আমরা যে গভর্নমেন্ট ভাবছে বা আমরা ভাবছি ওনাদের জন্য আলাদা করে স্পেশাল ডাক্তার হচ্ছে, তো এটা কতটা ভালো হবে মানে বয়স্ক পেশেন্টের জন্য? যেরকম বাচ্চাদের জন্য পেডিয়াট্রিক্স ডাক্তার আছে, যেরকম এখানে পেডিয়াট্রিক্স রাউন্ড হয়, সেই রকম হচ্ছে গিয়ে শুধু জেডিয়াট্রিক্স বয়স্ক পেশেন্টের জন্যই ও ডাক্তার আলাদা করে আসবে, শুধু বয়স্ক পেশেন্ট দেখবে, তাদের আলাদা করে কেয়ার নেবে। তো সেটা আরও ভালো হলে কতটা ভালো হয়?
দেখুন, বয়স হলে সবাই চায় যে আমাকে দেখুক, আমাকে সেবা করুক, আমার কথা শুনুক, আমায় একটু ভালোবাসুক। কিন্তু এখন সেই জিনিসটা হারিয়ে গেছে, সেই মানসিকতাটা হারিয়ে গেছে। কারণ অনেকে বাবা মার পরিচয় দেয়, কেউ দেয় না। আবার অনেকে বাবা মাকে অন্ধের মতন ভালোবাসে। আমার মতে বলে যে এখনকার যে ছেলেমেয়েরা বাবা মারা যেভাবে তাদের কষ্ট করে মানুষ করছে, অন্তত তা বাবা মার পাশে একটু থাকুক, বেশি না হোক, হ্যাঁ, তাহলে তারা হয়তো খুশি হবে যে আমি ছেলে মেয়েকে মানুষ করেছি, আমার জীবনটা সার্থক।
আচ্ছা, মানে হচ্ছে কি সব মা বাবার প্রতি ছেলেদের আরও বেশি যত্নবান হওয়া উচিত, যেরকম ছোট ছেলে মেয়েদেরও তারা যত্ন করছে।
উচিত, তাদের পাশে থাকা উচিত। করে বড় করেছে, হ্যাঁ, তাদের অনেক কষ্ট করে হয়তো লেখাপড়া শিখিয়েছে, নিজে না খেয়ে না দিয়ে। বেশি ভূমিকাটা হচ্ছে আসল শিক্ষাগুরু মা। মাই সবসময় তার কাছে থাকে, মা তাকে হাঁটা শেখায়, মা তাকে খাওয়া শেখায়, মাই হচ্ছে তার আসল গুরু। তাই প্রত্যেকটা মা বাবা চায় আমরা এইভাবে সন্তানদের মানুষ করছি, তারা যেন সবসময় আমাদের পাশে থাকে।
Thank you দিদি, ভালো থাকবেন, আবার দেখা হবে। ঠিক আছে, ঠিক আছে।
এই মামুনিকে একটু ফোন কর না, স্যার এসে গেছে তো, আমি বাড়ি যাবো না।